এই জানোয়ার, কখন থেকে তোকে ডাকছি তুই শুনতে পাসনি নাকি?
কি করে পাবো? মানুষ কি কখনো জানোয়ার ডাকের অর্থ বুঝতে পারে?
এই, এই, এই! এই কি বললি?
আগে আগে ভুল বলেছি, মানে বলছিলাম জানোয়ার কি কখনো মানুষের ডাকের অর্থ বুঝতে পারে?
জুতোগুলো পালিশ করতে বলেছিলাম, পালিশ করিসনি কেন?
আগে গিয়েছিলাম, কিন্তু জুতো আমায় চায় না।
কাকে চাই?
আপনার জুতো আপনাকে চাই।
তা যাচ্ছ কেন? বসো না।
আমায় কিছু বলবেন?
না কি আর বলবো, তা সুমন্তর কাছে এসেছে বুঝি? সত্যি তোমার প্রেমকে আমি সাধুবাদ জানাই। বিয়ের পরে সুমন্তর প্রতি আকর্ষণ যে তোমার এতটুকু কমেনি।
সুমন্ত আমার স্বামীর বন্ধু, সেই হিসেবে আমি তাকে ভক্তি করি, শ্রদ্ধা করি। এর চেয়ে বেশি যদি আপনি কিছু ভেবে থাকেন সেটা ভুল।
মানুষের অন্তরটা দেখা যায় না নয়ন, সুতরাং কোনটা ভুল আর কোনটা ঠিক তা নির্ণয় করা খুবই শক্ত।
যারা হীনমন্য হয় তারাই নির্ণয় করতে পারে না।
তুমি ঠিক বলেছ, আমি কিন্তু তোমাদের মেলামেশাকে খারাপ চোখে দেখি না। ক্ষণভঙ্গুর জীবনে নির্মল প্রেমে মাধুর্য একটুকু মাত্র চিত্তকে প্রফুল্ল করে। তুমি কি ভাববে আমি জানি না নয়ন, তোমার ওই সহজ সরল সহৃদয়তার জন্য আমি তো তোমাকে ভালোবাসি নয়ন।
আমার স্বামীর ভালোবাসায় আমার মনের আধার উপচে পড়ছে, অন্য কারো ভালোবাসা রাখার মতো জায়গা নেই।
মনের কোনো সীমা পরিসীমা নেই, তা গড়নের ক্ষমতা অসীম অনন্ত। অবশ্য তোমার কাছে আমার নির্মল ভালোবাসা কোনো স্বীকৃতি চাই না, ওই একটা বিষয় আমি জোর করবো, আর্থিক আর্থিক সচ্ছলতা না থাকলে কখনো অন্য উচ্চ শিখরে ওঠা যায় না।
কোনটা?
তোমার গেঞ্জি কারখানায় করে সম্মান পদে যোগদান করো, তাহলে বাসববাবু নিশ্চিন্ত লেখার অবকাশ পাবে।
আপনার সহৃদয়তার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
তাহলে কাজে যোগ দিচ্ছ তো?
না, ওর পাশে আমি না থাকলে ওনাকে কোনো কাজেই উৎসাহ পায় না।
কেন না বলছিলাম যে তোমাকে সাহায্যটুকু করতে পারলে আমি ভারী খুশি হতাম।